সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে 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 গুটি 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 পায়ে হেঁটে হেঁটে মক্কা এবং মদিনার বর্ডারে গিয়ে পৌঁছালেন। আবওয়া নামক স্থানে হুজুর পৌঁছালেন, যে স্থানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের মাজার। হুজুর আবু বকরকে সঙ্গে নিয়ে আম্মা জানের মাজারে হাঁটু গেড়ে হুজুর বসে পড়লেন। হুজুর বসে পড়ে কাঁদতে শুরু করলেন, আম্মা জান, আজকে যদি আপনি বেঁচে থাকতেন, মক্কার মানুষগুলো আমার উপরে যে অত্যাচার করেছে, যে জুলুম করেছে, আম্মা জান আপনি যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো ওরা আমার উপরে জুলুম করতে পারতো না, অত্যাচার করতে পারতো না। আম্মা, আজকে আমি আমার জন্মভূমি ছেড়ে মদিনায় হিজরত করছি। মা, মক্কার কাফারে কুরাইশরা আমি মুহাম্মদ আমাকে অনেক নামে ডাকে, ওরা আমাকে ভণ্ড বলেছে, ওরা আমাকে মিথ্যাবাদী বলেছে, ওরা আমাকে পাগল বলেছে, ওরা আমাকে জাদুকর বলেছে। ও মা, ইয়া মুহাম্মদ বলে কেউ আমাকে ডাকেনি মা। ও মা, আজকে যদি আপনি বেঁচে থাকতেন, আপনি যদি একবার ইয়া মুহাম্মদ বলে ডাকতেন, আমি মুহাম্মদ আমি বড় শান্তি পেতাম। ও মা, শুধু তাই নয়, আমি নবী মুহাম্মদ যদি আল্লাহর ফরজ নামাজে দাঁড়িয়ে যেতাম, এমত অবস্থায় যদি আপনি আমাকে ইয়া মুহাম্মদ বলে ডাকতেন, আমি মুহাম্মদ আপনার পায়ের কাছে গিয়ে লুটিয়ে পড়তাম। ও মা, আমার উপরে এত অত্যাচার করেছে, আমি যখন কাবা চত্বরে আমার আল্লাহর নামাজে দাঁড়িয়েছিলাম মা, আমি যখন আমার আল্লাহর সেজদায় লুটিয়ে পড়েছিলাম মা, মক্কার কুফারে কুরাইশরা পচা উটের নাড়ি এবং ভুঁড়ি এবং পায়খানাগুলো আমি নবী মুহাম্মদ আমার ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছিল মা। ও মা, আমি সেজদা থেকে উঠতে পারছিলাম না মা। আমার ফাতেমা খুব ছোট ছিল, আমার ফাতেমা এসে আমার ঘাড় থেকে ওই উটের পচা নাড়ি ভুঁড়িগুলো পরিষ্কার করে দিয়েছিল মা। ও মা, আপনি যদি আজকে বেঁচে থাকতেন, আমি নবী মুহাম্মদ আমাকে হিজরত করতে হতো না মনে হয়। মা, আপনি তো বেঁচে হাবিব এইভাবে কাঁদছেন। আবু বকর সিদ্দিক পাশ থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি দেরি করবেন না, হুজুর আপনি কাঁদবেন না। কিতাবের মধ্যে লেখা আছে আহলে সুন্নাতুল জামাতের মত হলো আল্লাহর হাবিব ওই সময়টাই আল্লাহর কুদরতে তার মা আমেনাকে কলেমা পড়িয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আম্মা জানের মাজার মুকাদ্দাস ছেড়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। কিছু দূর গিয়ে আব্বা জানের মাজারে গিয়ে দাঁড়ালেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বা জানের মাজারে পুনরায় আবার হাঁটু গেড়ে বসলেন, আব্বা জান, আমি মুহাম্মদ আপনাকে কোনোদিন চোখে দেখিনি। আব্বা, আমি যখন আমার মায়ের গর্ভে 6 মাস ছিলাম, আপনি তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। আব্বা জান, আপনি যদি আজকে বেঁচে থাকতেন, কুফারে কুরাইশরা আমাকে আঘাত করতে পারতো না। আব্বা জান, যে ইসলামটাকে প্রচার করার জন্যে আমি তায়েফে গেছিলাম, তায়েফবাসীরা আপনার ছেলে মুহাম্মদকে এত মারা মেরেছিল, এত নির্যাতন করেছিল, এমন ভাবে আঘাত করেছিল, আমি মুহাম্মদ আমার গা দিয়ে রক্তগুলো বয়ে বয়ে এসে জুতোয় জমাট বেঁধে গিয়েছিল, এত অত্যাচার করেছিল। আব্বাজান, আজকে যদি আপনি বেঁচে থাকতেন, আমি মুহাম্মদ মনে হয় আমাকে হিজরত করতে হতো না। হুজুর এইভাবে কাঁদছেন। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি দেরি করবেন না, মক্কার কুফারে কুরাইশরা সংবাদ পেয়ে গিয়েছে, হুজুররা চলে আসবে, আপনি দেরি করবেন না। আল্লাহর হাবিবকে যখন এই কথাটা বলল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়টাই আল্লাহর কুদরতে হাবিবের পিতা আব্দুল্লাহকেও কলেমা পড়িয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী।